আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। মাত্র কয় রতি থেকে আমরা কালেকশন দেখবো ভাইয়া? চার রতি থেকে, তাই না? চার রতি থেকে আমরা একদম সুন্দর সুন্দর ইয়াররিংস এর কালেকশন দেখবো। আমি কিন্তু এখন আছি আলো জুয়েলার্সে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কিছু কালেকশন চলে এসেছে। আপনারা জাস্ট চলে আসবেন আউটলেটে অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে এখন দেখবো। আচ্ছা, একজনকে ওয়েট বলতে হবে তো, দাঁড়ান এদিকে। এটার ওয়েটটা কত আছে?
ক্যালকুলেটর ক্যালকুলেটর দেন, ক্যালকুলেটর দেন।
খুব সুন্দর দেখেন, এটা এটা মাত্র তিন আনা।
এটা হচ্ছে তিন আনা আছে।
দেখেন ঝুমকা হচ্ছে আপনার ইয়াররিং, এটা তিন আনা আছে। প্রাইস জানতে ইনবক্স করতে হবে। খুব সুন্দর, যেহেতু রেটটা আপ ডাউন হয় তো প্রাইস কিন্তু বলা হচ্ছে না এই জন্য। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আমি টোকেনটা একটু ঘুরে দেখি ওজনটা বল।
খুব সুন্দর দেখেন,
এটা দুই আনা আছে।
এটা দুই আনা আছে। ওকে, এটা হচ্ছে দুই আনা, খুবই সুন্দর দেখেন। এটাও কিন্তু ফ্যান্টাস্টিক আরেকটা কালেকশন দেখেন। এটা ওয়েটটা হচ্ছে
একটু কমায় কমায় কোন, সমস্যা নেই।
গ্রামটা বলে এটা চার আনা, এটা তিন আনা আছে।
তিন আনা আছে। ওকে, খুব সুন্দর, এটা হচ্ছে তিন আনা আছে।
মানে এখানে সাড়ে তিন আনা থেকে দু আনা থেকে সাড়ে তিন আনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমায় কমায় কোন, সমস্যা।
আচ্ছা, এখানে দু আনা তিন আনার মধ্যে আছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি দেখেন, এটা ওয়েটটা কত আছে?
এটা দেড় আনা আছে।
এটা দেড় আনা। দেখেন মাত্র দেড় আনা, কি সুন্দর এটা, অনেক সুন্দর দেড় আনার মধ্যে আছে। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
এটা দুই আনা আছে।
এটা দুই আনা আছে। ওকে, অনেক সুন্দর, এটা হচ্ছে দুই আনা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
এটা হচ্ছে চার আনা,
এটা হচ্ছে চার আনা। ওকে, বিউটিফুল কালেকশন, চার আনা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, ওয়াও, অনেক বিউটিফুল একটা কালেকশন। এটা ওয়েটটা হচ্ছে সাড়ে চার আনা।
সাড়ে চার আনা, চার আনা।
স্ক্রিনশট নিয়ে আপনাদের কিন্তু অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর একটা বিউটিফুল কালেকশন কিন্তু দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, টোয়েন্টি টু ক্যারেটের। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে সাত আনা।
এটা হচ্ছে সাত আনা, তাই না? চমৎকার কালেকশন। হ্যাঁ, ওয়েট কিন্তু অনেক কম, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে বাউটিগুলো কোথায় গেল, খুব সুন্দর। হ্যাঁ, এটা ওই যে এর মধ্যে দেখালেন না টপগুলা, এটার ওয়েটটা কত আছে? কত? খুবই সুন্দর।
এটা হচ্ছে এক আনা আছে, এক আনা আছে।
এটা এক আনা আছে। ওকে, এটা হচ্ছে এক আনা, খুব সুন্দর।
এক আনার মধ্যে
এটা মনে হয় আরো কম, তাই না? এটাই মনে হয় আমাদের
এটা আছে পাঁচ রতি,
এক আনা চার রতি পাঁচ রতি
পাঁচ, আচ্ছা চার রতির আছে।
চার রতি আছে।
আচ্ছা, এটা হচ্ছে চার রতি। দেখেন স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন।
চার রতি।
আরেকটা সুন্দর দেখাচ্ছি, এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে ছয় আনা,
এটা ছয় আনা আছে না? খুব সুন্দর ছয় আনা। দেখেন এখানে না আরো কালেকশন আছে। মানে আজকে তো আমরা লাইট ওয়েটের দেখাচ্ছি, যেহেতু আমরা ঈদের মধ্যে গিফট করতে পছন্দ করি, সো আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। আহ এটার ওয়েটটা হচ্ছে
তিন আনা, তিন রতি
তিন রতি মাত্র। দেখেন এটা হচ্ছে তিন রতি বাটারফ্লাই, তিন রতি,
তিরিশ সুন্দর।
তিন রতি চার রতি
খুবই সুন্দর। মানে এখানে হচ্ছে তিন রতি চার রতির মধ্যে আমরা পেয়ে যাব সকল কালেকশন। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
চার রতি।
এটা হচ্ছে চার রতি, অনেক সুন্দর। চার রতিরটা দেখে মনে হচ্ছে অনেক বড়। এগুলো আবার টোয়েন্টি ওয়ান, তাই না?
টোয়েন্টি ওয়ান Twenty one.
নাকি এটা twenty two? Twenty ওয়ানের। আচ্ছা, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ানের, আবার টোয়েন্টি টুরও বানাতে পারবেন সেম ডিজাইনের। এটার ওয়েটটা কত আছে?
এটা চার রতি।
এটাও চার রতি। মানে এখন যেগুলো দেখাবো চার রতি আর তিন রতির মধ্যে আছে। ওকে, হালকা ওয়েটের।
হালকার ভিতরে।
এই দেখেন খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এটাও ওই আপনার তিন রতির মতন আছে, দেখেন খুব সুন্দর।
হুম, তিন রতি।
এগুলো না প্রত্যেকটা কালেকশন জাস্ট অসাধারণ। অ্যান্ড এটা তো ওয়াও, জাস্ট বিউটিফুল, খুবই বিউটিফুল।
এটা বাইশ ক্যারেট। এটা দুই আনা, দুই আনা বাইশ ক্যারেট।
এটা হচ্ছে কত? দুই আনা বাইশ ক্যারেটের। আচ্ছা, এটা সুন্দর, দুই আনা বাইশ ক্যারেটের। ওকে, সো এরকম দেখেন আরো অনেক রকম কালেকশন আছে। আপনারা সরাসরি আউটলেটে ভিজিট করলে হবে কি অনেকগুলো কালেকশন দেখে আপনি নিতে পারবেন। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে তিন রতি।
তিন রতি না? খুব সুন্দর। তো আমি হচ্ছে এখন আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের দি আলো জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ড। এটা হচ্ছে level seven block D, shop number পঞ্চাশ, Bashundhara city shopping mall, Panthapath, Dhaka বারোশো পনেরো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।